হে গাইস, কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছো। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্লাস আদার্স যে সকল বাহিনী আছে, তোমার আনসার ব্যাটালিয়ন, বিজিবি, পুলিশ, এই সকল বাহিনীতে যখন সার্কুলার দেয় তখন একটা বিষয় আমাদের উল্লেখ করা থাকে, সেটা আমাদের একটা নির্দিষ্ট একটা বয়স থাকে ওখানে উল্লেখ করা, ঠিক আছে? যেখানে সেনাবাহিনীতে আবেদন করতে গেলে আমাদের সতেরো থেকে বাইশ বছর অথবা একুশ বছরের প্রয়োজন হয়। বিজিবিতে অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদের আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত, পুলিশে অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদের সতেরো থেকে বিশ বছর পর্যন্ত বয়সের এখানে কিন্তু উল্লেখ করা থাকে। সো অনেক সময় আমরা দেখি যে আমরা আবেদন করতে গেলে কম্পিউটার দোকানে তখন আমাদের দেখা যায় যে কি একদিন দুদিন অথবা এক মাস দু মাসের জন্য আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারি না। সো তুমি কীভাবে তোমার ফোন থেকে মাত্র পাঁচ সেকেন্ডে তুমি তোমার বয়সটা বের করে নিতে পারবে এবং তুমি দেখতে পারবে যে তোমার আজকের এ দিনে তোমার বয়সটা কত আছে, তুমি কি আজও কি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো তোমাদেরকে আজকে সেম প্রসেসটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তোমার ফোন থেকে সেটা কী করতে হবে, তুমি তোমার ফোন থেকে ফার্স্ট তোমার ফোনের গুগল ক্রোম আসতে হবে, ঠিক আছে? গুগল ক্রোম আসার পর তুমি এখানে সার্চ করবা বয়স ক্যালকুলেটর। বয়স ক্যালকুলেটর নামে সার্চ করলে এখানে প্রথমে একটা ছোট্ট একটা অপশন থাকবে, সেটা তোমার এজ ক্যালকুলেটর নামে একটা অপশন থাকবে। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এজ ক্যালকুলেটর এই অপশনে তোমরা ট্যাপ করবে, ঠিক আছে? ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে, ওকে? সো এখানে দুটো অপশন আছে, একটা হলো তোমার ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখ এখানে বসাইতে হবে, আর নিচে আরেকটা অপশন আছে তোমার, সেটা হলো তোমার age at the date of, অর্থাৎ তুমি যে তারিখে তোমার বয়সটা বের করতে চাচ্ছ সেই তারিখটা এখানে উল্লেখ করতে হবে, ওকে? সো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি, ওকে? সো আমার জন্ম তারিখ হলো তোমার প্রথমে জন্ম মাসটা দিতে হবে। সো আমার জন্ম মাস হলো জুন, জুন মাস, আর আমার জন্ম তারিখ হলো ষোলো, তো আমি ষোলো এখানে উল্লেখ করে দিচ্ছি। আর আমার জন্ম সালটা হলো দু হাজার চার, সো আমি দু হাজার চার দিয়ে দিচ্ছি, দু হাজার চার। প্রথমে আমি কী করলাম, আমার জন্ম তারিখটা এখানে উল্লেখ করে দিলাম, ঠিক আছে? তারপরে তুমি যে তারিখে তোমার বয়সটা বের করতে যাচ্ছ, তো আজকে হলো আমাদের হলো নভেম্বরের তেইশ তারিখ। সো আমি এখানে কারেকশন করতেছি না, তো আমি আমার আজকের দিনে আমার বয়সটা কত হয়েছে সেম প্রসেসটা আমি বের করবো, ওকে? সো এখানে সব কিছু দেওয়া আছে, নভেম্বর নভেম্বর তেইশ তারিখ দু হাজার পঁচিশ। সো তারপরে তোমাদের এখানে নিচে একটা অপশন থাকবে, সেটা হলো তোমার ক্যালকুলেট নামে একটা অপশন থাকবে, সেখানে তোমরা ট্যাপ করবে। ট্যাপ করার পর এই যে দেখো আমার এখানে একুশ বছর পাঁচ মাস সাত দিন, সুন্দরভাবে সব কিছু কিন্তু এখানে বেরোয় চলে আসছে। সো গাইজ দেখো আমার আজকের এই দিনে আমার বয়স হলো একুশ বছর পাঁচ মাস সাত দিন। তারপর নিচে দেখো দুশো সাতান্ন মাস সাত দিন আমার বয়স, আমার জন্ম মাস, ঠিক আছে? তারপর আরও একটা অপশন আছে তোমার, দেখো এক এক হাজার একশো আঠারো সপ্তাহ সাত দিন। তো এখানে সপ্তাহ, মাস, সেকেন্ড, কত ঘন্টা, কত সেকেন্ড, কত মিনিট, সব কিছু কিন্তু এখানে সব কিছু কিন্তু এখানে উল্লেখ করা চলে আসছে, ঠিক আছে? তো তোমরা কী করতে পারো, তোমরা কিন্তু সেম প্রসেসে তোমার বয়সটা আজকের দিনে তোমার বয়স কত আছে, তুমি কি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা, সেম প্রসেসে তোমরা তোমার বয়সটা কিন্তু বের করে দেখতে পারো, ওকে? আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে পরবর্তীতে আমি ভিডিও দেবো, তোমরা অবশ্যই কমেন্টস করবা, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবা, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ, ওকে? সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা।